Paws ফাইনালি আজকে withdraw দিতে যাচ্ছে। যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন আর মাত্র কয়েক ঘন্টা সময় বাকি আছে, যার পরেই paws আমরা withdraw করতে পারবো আমাদের যে কোনো এক্সচেঞ্জে, কাঙ্ক্ষিত এক্সচেঞ্জে আমরা আমাদের paws token যেটা পেয়েছি সেটাকে withdraw করে নিতে পারবো। হয়তো এই ভিডিওটা আপনাদের হাতে পৌঁছাতে পৌঁছাতে যত সময় লাগবে তার মধ্যে paws withdraw অলরেডি শুরু হয়ে গেছে, অথবা শুরু হতে আর সামান্য কিছু সময় বাকি আছে। তবে যাই হোক না কেন, কিভাবে আপনি পাওসটাকে withdraw করতে পারবেন সেটা এই ভিডিওতে আমি ডিটেইলসে দেখিয়ে দেবো, যাতে paws withdraw শুরু হলে নর্মালি কোনো প্রজেক্ট যখন withdraw শুরু করে তখন সেই প্রজেক্টের ওয়েবসাইটটা ডাউন থাকে। পাওসের withdraw কিভাবে করবেন যদি স্টেপ বাই স্টেপ আপনার জানা থাকে তাহলে ডাউন থাকলেও, একটু দেরি হয়ে গেলেও, একটু পেছনে পড়ে গেলেও আপনার আর সমস্যা হবে না, কারণ ভুল করলে আরো বেশি দেরি হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ crypto সংক্রান্ত আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে শেয়ার করা হয়, কারণ ম্যাক্সিমাম আপডেট ভিডিও আকারে নিয়ে আসা সম্ভব হয় না। টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন থাকেন বাংলায় প্রত্যেকটা আপডেট সময় মতো আপনি পেয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে আপনি আপনার পাওসটাকে withdraw নিতে পারবেন। তার জন্য প্রথমে আপনি চলে যাবেন paws ডট কমিউনিটি এই ওয়েবসাইটটাতে। এই ওয়েবসাইটটাতে আমরা যারা মোটামুটি একটা ভালো অ্যালোকেশন পেয়েছি, ফাইনালি অ্যালোকেশন যারা পেয়েছি, পাওসে যারা কাজ করেছি তারা পরিচিত, কারণ এই ওয়েবসাইটটাতেই একটা সময় বাধ্যতামূলকভাবে আমাদের অ্যাকাউন্টটাকে, paws অ্যাকাউন্টটাকে কিন্তু ভেরিফাই করতে হয়েছে। সেই অ্যাকাউন্টটাতে আমরা এখন আসবো। অ্যাকাউন্টটাতে যখন আপনি আসবেন দেখতে পাবেন ঠিক এই ইন্টারফেসটা আপনার সামনে চলে এসেছে। এর আগে যখন আমরা এই ওয়েবসাইটটাতে আসতাম এখানে কিন্তু ভেরিফাই লেখা থাকতো, এখন এক্সপ্লোর লেখা আছে। যদি আপনার ভেরিফাই থাকে তাহলে আপনি আপনার ওয়ালেটে, ওয়ালেটের যে ব্রাউজার আপনি ব্যবহার করেছিলেন এর আগে সেই ব্রাউজার ব্যবহার করে ওয়ালেটের মধ্যে ওয়েবসাইটটাকে ওপেন করবেন, সেখান থেকে ভেরিফাই করবেন, আপনার সলোনা ওয়ালেট কানেক্ট করে হোক অথবা আপনার টোন ওয়ালেট কানেক্ট করে হোক। ভেরিফাই করার পরে আপনি পরবর্তী স্টেপে যাবেন। এবার আসছে কিভাবে আমরা withdraw নিব। তার জন্য আমাদেরকে এই টিজি ড্যাশবোর্ড এই মেনুটাকে খুঁজে বের করতে হবে। এই মেনুটা আমার দেখতে পাচ্ছেন একেবারে উপরের দিকে ওপেন দেখাচ্ছে, কিন্তু যারা মোবাইলে কাজ করবেন তাদের হয়তো এভাবে থাকবে না, মেনু বারের মধ্যে থাকবে। আপনি এই টিজি ড্যাশবোর্ড মেনুটাকে খুঁজে বের করে এটাকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে যে ইন্টারফেসটা আসবে সেটা একটু স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পাবেন একটা নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যালোকেশনটা দেখতে পাবেন এবং একটা ক্লেম বাটন দেখতে পাবেন, যেটা এই মুহূর্তে ডিসেবল দেখাচ্ছে, তবে withdraw শুরু হলে এটা কিন্তু এনাবেল দেখাবে। আমি এক্সাক্ট টাইমটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো কখন ক্লেম শুরু হচ্ছে, এই জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না। যখন এটা এনাবেল হবে আপনি এখান থেকে জাস্ট ক্লেম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এই ইন্টারফেসটা আসবে। এটা হচ্ছে ক্লেম পেজ, এখানে দেখতে পাবেন সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ একটা অপশন রয়েছে এবং অন চেইন একটা অপশন রয়েছে। এখানে অন চেইন বলতে আমরা বুঝতে পারছি যে এটা হচ্ছে ওয়ালেটে, আমরা আমাদের সলোনা ওয়ালেটে চাইলে withdraw নিতে পারবো। তবে এই মুহূর্তে আমার মনে হয় আমরা কেউই ওয়ালেটে withdraw নিতে চাচ্ছি না, আমরা সবাই চাচ্ছি সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে withdraw নিতে। তবে একটা জিনিস একটু মনে রাখবেন, সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে withdraw নিতে গেলে আপনার মোট ব্যালেন্সের থ্রি পার্সেন্ট কিন্তু ফিস হিসাবে কেটে রাখবে, অর্থাৎ একশো টোকেনে তিনটা টোকেন তারা ফিস হিসাবে কেটে রাখবে। যাই হোক, আমরা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ এই অপশনটার উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবেন যে এক্সচেঞ্জগুলোতে paws লিস্টেড কনফার্ম হয়েছে সেই এক্সচেঞ্জগুলোর তালিকা চলে এসেছে। হতে পারে সেটা বাইবিট, বিটগেট, গেট ডট আইও, কুকয়েন। এর মধ্য থেকে আপনার যে এক্সচেঞ্জটা পছন্দ সেই এক্সচেঞ্জটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে যে এক্সচেঞ্জটা আপনি ক্লিক করেছেন, ধরে নিন আপনি বাইবিট ক্লিক করেছেন, আপনার সামনে বাইবিটের লোগো আসবে এবং একটা প্রশ্ন আসবে, লেখা থাকবে do you have a Bybit account, আপনার কি একটা বাইবিট অ্যাকাউন্ট আছে? আপনি দেখতে পাবেন ইয়েস I do এই বাটনটাতে ক্লিক করে দিবেন, কারণ আমি ধরে নিচ্ছি আপনার একটা কেওয়াইসি ভেরিফাইড এক্সচেঞ্জ অ্যাকাউন্ট যেটা আপনি paws withdraw নেওয়ার জন্য সিলেক্ট করেছেন সেটা আছে। যদি না থেকে থাকে অবশ্যই অ্যাকাউন্ট করে কেওয়াইসি ভেরিফাই করে তারপর এখানে ইয়েস I do তে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এই পেজটা আসবে। এখানে আপনি যে এক্সচেঞ্জটা সিলেক্ট করেছেন আপনার সেই এক্সচেঞ্জের আপনার অ্যাকাউন্টের ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস, পাওসের ডিপোজিট অ্যাড্রেস। আপনি চলে যাবেন সেই এক্সচেঞ্জের ওয়ালেটে, সেখানে গিয়ে ডিপোজিট বা অ্যাড ফান্ডসে ক্লিক করবেন। তারপর টোকেন লিস্টের মধ্য থেকে paws সার্চ করে খুঁজে বের করবেন। পাওসের উপরে ক্লিক করলে আপনি paws ডিপোজিট অ্যাড্রেস পেয়ে যাবেন। সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিয়ে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার withdraw রিকোয়েস্টটা সাবমিট হয়ে যাবে এবং আঠারো তারিখের আগে আপনার টোকেনগুলো আপনার ওয়ালেটে চলে যাবে, যদি আপনি কোনো কিছু ভুল না করেন। এখানে যে স্টেপগুলো দেখালাম প্রত্যেকটা স্টেপ যদি ঠিকঠাকভাবে পূরণ করতে পারেন। যদি আপনার কনফিউশন থাকে ভিডিওটা আবার একবার প্রথম থেকে দেখুন, তারপরে উইথড্রর জন্য রিকোয়েস্ট সাবমিট করুন। আশা করছি বুঝাতে পেরেছি। এরপরও যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপেও জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।